আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম আলু ঝোলের রেসিপি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানানো হলেও এর টেস্ট কিন্তু অফিস পাড়া বা কলেজ ক্যান্টিনের ভাতের হোটেলের যে ডিমের কারি হয় ঠিক তার মতো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এর জন্য প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ সাদা তেল আর অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলে যদি আপনি সেদ্ধ ডিমটা ফ্রাই করেন তাহলে সহজে কড়াইতে কিন্তু ডিমটা লেগে যায় না। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিমগুলো। অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে ডিমটাকে ফ্রাই করে নেব। তো ডিমটাকে দুই দিক উল্টে পাল্টে লাল করে ফ্রাই করব। কিছুটা ভাজা হয়ে গেলে একটা ছুরি দিয়ে এইভাবে অল্প অল্প করে চিড়ে দেবেন, যাতে করে রান্নার শেষে মশলাটা খুব ভালো করে ডিমের ভেতরেও ঢুকে যায়। তো দুই দিক লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরো অল্প একটু তেল দিয়ে আমি ফ্রাই করব আগে থেকে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে জল ঝরানো কাটা আলু। তো আলুগুলো আমি এভাবে বড় বড় করে পিস করেছি, আপনি চাইলে ছোট করেও কাটতে পারেন। তো আলুটাতে এখন আমি দিয়ে দিচ্ছি একেবারে ঝোলের স্বাদের মতো দরকার মতো নুন। যতটা নুন লাগতে পারে ঝোলে সেই মতো নুন দিয়ে আলুটাকে দুই দিক ভালো করে লাল করে ফ্রাই করে নেব। একদম এভাবে লাল করে যখন ভাজা হয়ে যাবে আলুটা তুলে নিচ্ছি। এই তেলটাতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। আপনি চাইলে এখানে অল্প তেল যদি দরকার মনে হয় অ্যাড করতে পারেন। তেজপাতা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, বেশ মিহি করে কুচিয়েছি পেঁয়াজটা, দেখতে পাচ্ছেন। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। এখানে মশলা কিন্তু একদম কম পরিমাণে দিলেই কিন্তু হয়ে যাবে। মিনিট খানেক জাস্ট নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট চায়ের কাপের হাফ কাপ মতো জল। এর মধ্যে এবার অ্যাড করব শুকনো গুঁড়ো মশলা, 1/4 স্পুন হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো দিতে হবে, 1 চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই মশলাটাকে নাড়াচাড়া করে মিনিট খানেক ঢাকা না দিয়ে ফ্রাই করছি। দিয়ে দেব ভেজে রাখা আলুটা, যাতে আলুটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং মশলাটাও এর মধ্যে ঢুকে। এবার এটাকে 2-3 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় মিনিট তিনেক পরে ঢাকা খুলে দেখুন অনেকটাই মশলা থেকে আরো তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। তো এটাকে আরো 2-3 মিনিট ধরে একটু ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেছে। এবার যেটা করব, এর মধ্যে আমি অ্যাড করব জল। প্রায় 500 ml মতো জল আমি এখানে দিলাম। আমি একটু পাতলা ঝোল বানাচ্ছি, আপনি যদি গাঢ় বানাতে চান তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তারপরে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
প্রায় 10 মিনিট পরে ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। মধ্যে এবারে ভেজে রাখা ডিমটা অ্যাড করে দেবো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে আরও মিনিট 5 রেখে দিন, আর ফ্লেমটা অবশ্যই লো করে দেবেন এই সময়। প্রায় মিনিট 5 পরে ঢাকা খুলে গ্যাস বন্ধ করে দিন এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।